ভাই এটা এক আজীব শব্দ ভাই বললে হাজারো ঝগড়া বিবাদ খতম হয়ে যায় আপনার উপরে কেউ একজন রাগ করছে ভাই রাগ করে না ভাই বলার সাথে সাথে মিটারের রাগ কইমা একদম দশে যায় ভাই বলাটা এমন এক সৌন্দর্যতা ভাই এটা আজীব শব্দ রাগ হয়ে আসছে আপনার দিকে কি এক কারণে রাস্তায় সামনে আসার পরে আসসালাম আলাইকুম ভাইজান ভালো আছেন উনি দেখবেন হাইসে আপনার মুসাফা করবে অথচ আট ছিল দেওয়ার জন্য একটা বিদায় হজের ভাষণে রসুল সাল্লা সাল্লাম এটাই বলে গেছে আমাদের ইবনে হিসামের মধ্যে আস বিদায় হজের ভাষণে সবাই ডাকছেন বিদায় কে বললেন ইসমা কৌলি হে লোক সকল তোমরা আমার কথা শোনো তোমরা আমার কথা বুঝো জেনে রাখো আন্না কুল্লা মুসলিম মুসলিম বিদায় হজের এই ভাষণে আমি নবী সারা পৃথিবীর প্রত্যেকটা মুসলমান আরেক মুসলমানের জন্য ভাই বলে ঘোষণা করে দিলাম ও আন্নাল মুসলিম নবী বলেন মুসলমানদের সম্পর্কটা হলো ভাতৃত্বের সম্পর্ক ভাতৃত্বের সম্পর্ক আজীব এক সম্পর্ক আল্লাহ নবী বলেন বিদায় হজের মধ্যে আমি তোমাদেরকে বলে গেলাম আন্নাল মুসলিম মুসলমানদের সম্পর্কটা হলো ভাতৃত্বের সম্পর্ক এই জন্য নবী এক বর্ণনায় যে উম্মত আল্লাহর নবী দেখে যায় নাই তাদেরকেও ভাই বলে সম্বোধন করছেন ভাই ভাই যে উম্মতদেরকে নবী দেখে নাই তাদেরকেও নবীজি ভাই বলছে সুবাহান সহি মুসলিমের বর্ণনা চারশো বাহাত্তর নম্বর হাদিস কবর জিয়ারত করতে গেছে নবীজি কবর জিয়ারত করতে গেছে আনবি আবি আর দি আল্লাহ তা আলা আন কল أن رسول الله صلى الله عليه وسلم أتى المقبرة فقال السلام عليكم دار قوم مؤمنين وإنا إن شاء الله بكم لاحقون رسول الله صلى الله عليه وسلم قبر استنجل যাওয়ার পর কবরবাসীদেরকে ডাইকা লক্ষ্য করে বললেন আসসালামু আলাইকুম دار قوم المؤمنিন আসসালামু আলাইকুম دار قوم المؤمنিন হে মুমিনরা হে ওই সমস্ত মুমিনরা যেই জায়গায় তোমরা আসো তোমাদের প্রতি সালাম আসসালামু আলাইকুম তোমাদের প্রতি সালাম ও কবর বা সিমানদারগণ তোমাদের ভতি সালাম ওয়া ইন্না ইনশা আল্লাহ বিকুম্লা হেকুন আল্লাহ চাইলে হুচি রেই তোমাদের সাথে আমরাও মিলিত হব ঠিক না কবরস্থানে গিয়ে এইভাবে বলবেন আসসালাম আলাইকুমদার হকমিম মিনিম ওয়া ইন্না ইনশা আল্লাহ বিকুম্লা হেকুন বাংলা হলো হে কবরবাসী মুমিনগণ তোমাদের প্রতি সালাম ও ওচিরেই আমরাও তোমাদের সাথে সাক্ষাৎ করব ওয়াদিত্তুন্না কদর আইনা ইখওয়ানা আল্লাহ হঠাত আল্লাহ নবী বলেন আমার আশা আমি যদি আমার ভাইদেরকে দেখতে পাইতাম এটা বুঝেনই জায়গাটা নবী বলেন আমার আশা আমার মন চায় ও সাহাবিরা আমি যদি আমার ভাইদেরকে দেখতে পাইতাম আমার মন চায় আমি যদি আমার ভাইদেরকে দেখতে পাইতাম কাদেরকে ভাই তাহলে নবী মুখ দিয়ে কি বলছে বলেন তো এটা কয়েকবার বলেন সবাই কি বলছে কি বলছে তো সাহাবীরা নবীজিরে বললেন আওয়ালাসনা আস্না এ খোয়ানাকাইয়া আল্লাহ আমরা কি আপনার ভাই না শোভা আমরা কি আপনার ভাই না নবী বললে না তুলো তোমরা হলে আমার সাহাবি সোহাল। তাহলে ভাই করা। আমার ভাই হলো তারা যারা এখনো দুনিয়াতে আসে না আমরা আমরা নবীজি বললেন আমার ভাই তারা যারা এখনো দুনিয়াতে আসে না। তো সাবাবিগন বললেন হুজুর

আর আইতাল আপনার লাহু খৈলোর গুরুম্য হাজ্জালাতুন বাইনা খৈলিন দুহমিন বহুমিন আলাইয়ারিফু খাইলা একটু বুজেন কি কয় নবীজি বলেন কোনো ব্যক্তির সাদা কপাল বিশিষ্ট সাদা হাতপা বিশিষ্ট কোনো ব্যক্তির সাদা কপাল বিশিষ্ট সাদা হাতপা বিশিষ্ট একটা ঘোঁড়া যদি কালো ঘোড়ার মধ্যে থাকে আলাইয়ারিফু খাইলা সে কি তার ঘোড়াটাকে চিনবে না নবী বললেন কোন ব্যক্তির সাদা কপাল বিশিষ্ট আর সাদা হাতপা বিশিষ্ট ঘোড়া এটা যদি কালো ঘোড়ার মধ্যে থাকে সে কি তার ঘোড়াটাকে চিনবে না তো সাহাবিরা বললেন হুজুর এটা তো সহজ কালো ঘোড়ার মধ্যে সাদা এটা এই প্রাণী চিনা তো এটা সহজ নবীজি বললেন ফা তু হুম ইয়াতুনায়াউমাল কিয়ামাতি গুররা মুহাজ্জালিন মিনাল ওয়ুজু আমার ভাইদেরকে যদি আমি দেখি না উজু করার কারণে তাদের উজু অঙ্গ গুলো এমন ভাবে চকচক করতে থাকবে দেখে চিনতে পারবো এগুলাই হলো আমার এই জন্য নামাজ কম করবেন নামাজ বেশি বললে উজু করা লাগবে উজু করলে চকচক করবে চকচক করলে কোটি কোটি কাফের বেঈমানের মাঝেও তবে চিনতে পারবে হা হা এটি আমার সে উন্নত রসুল্লা সাল্লি সাল্লাম বলেন আমার ভাই তাদেরকে যদি আমি দেখতে পারতাম তো তারা এখনো আসে নাই সমস্যা নাই এদেরকে দেখলে আমি চিনব কোনো সমস্যা হবে না তাদেরকে চিনতে আমার কোনো সমস্যা হবে না তাহলে কি বুঝাইতে চাইলাম ভাই এটা খুব মায়ার শব্দ ভাই বললে অনেক কিছু সহজ হয়ে যায় আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তো দান করে সহি মুসলিমের বর্ণনা পঁচিশশো নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার আর আপনাদের পকেটের হুজুর অনুযায়ী হাদিস নাম্বার হবে ছয় হাজার চারশো পঁয়ত্রিশ পকেটে তো একটা লাইব্রেরি নিয়ে ঘুরেন আপনারা অনেকে এটা মিলান আবার হুজুরে যে কইতাছে যে মিলেনি হ্যাঁ তো এটা না মিললেও সমস্যা ছিল না এরপরও এটা আপনাদেরকে খাতির করে ভুলে দিলাম আর কি এটা না মিললে সমস্যা নেই আমি যেটা বলছি আন্তর্জাতিক ওয়ার্ল্ডে ফলো করা হয় আপনাদের পকেটে যেটা এটা ওয়ার্ল্ডে ফলো করা হয় না মাত্রা রেখে দিলাম ছ পঁয়ত্রিশ এটা কি হিসাবে পকেটে যে হুজুরে নিয়ে আছেন। আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে এবং সারা পৃথিবীর মুসলিমের যে কবি ওই কবি অনুযায়ী পঁচিশশো তেষট্টি নম্বর হাদিস মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা আর আপনাদের পকেটে যেটা আছে ওটা হলো

ওলায় বির বাদকুম আলা বেয়া রে বা দিম কুনু আই বা দম্লা হিখোৱা না নবী তোমরা পরস্পর হিংসা কোরো না ওলা তানাযাসু তোমরা পরস্পর ধোকাবাজি কোরো না ধোকাবাজি আসেনি আমাদের মাঝে হিংসা ওলা তাবা অধু তোমরা পরস্পর বিদ্বেষ ভোষণ করো ওয়ালা কাদা বারু একজন আরেকজনের ক্ষতি করার জন্য আর আলের শত্রুতা কোরো না সামনে চা খাওয়ায় মোগলাই খাওয়ায় পিছনে গিয়ে কয় ওরে মার হ্যাঁ এরকম আছে না গলা কাদাবারু কারো ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করোনা তাদাবারুর অনুভবটা মনে রাখবেন ওয়ালা তাদাবারু কারো ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করোনা সামনে সামনে শত্রুর চাইতে আড়ালের শত্রু বেশি ভয়ঙ্কর ঠিক কারণ সামনের শত্রু যে ওরে আপনি চিনতেছেন আমার শত্রু তখন আপনি অন্তত নিজের আত্মরক্ষার জন্য কিছু একটু পারবেন কিন্তু যেটা আপনার আড়ালে শত্রু এটা থেকে বাঁচা বড় মুশকিল এটা থেকে বাঁচা কি মুশকিল খুব মুশকিল নবী বলেন হে আল্লাহর বান্দারা তোমরা ভাই ভাই হয়ে যাও কি হয়ে যাও বলেন না একটু সবাই কি হয়ে যাও নবী আমাদেরকে কি হয়ে যেতে বলছে নবী বললেন পরস্পর হিংসা করো না পরস্পর বিদ্বেষ পোষণ করো না পরস্পর ধোকাবাজি করো না একজন আরেকজনের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না একজন আরেকজনের কেনা বেচার সময় কেনা বেচা করবা না হে আল্লাহর বান্দারা তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও নবী বলেন তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও তো বলছিলাম আমরা পিছিয়ে পড়া মুসলমানরা আমাদের ওই যে আমরা যে বলি যে আমরা হুজুর কেন একটু পিছিয়ে আছি দ্বিতীয় কারণ আমাদের ভাতৃপ্রেম কমে যাওয়া ভাতৃত্ব বোধ যেটা থাকা দরকার ছিল এই ভাতৃত্ব আমাদের মাঝে নাই আমরা খালি বলি মুসলমান ভাই ভাই আসলে কিছুই নাই বলি আমরা এরপর সুলল্লা সাল্লি সাল্লা বলেন আর তাকোয়া হা নবী বলেন তাকোয়া এখানে তাকোয়া এখানে তাকওয়া এখানে ইসিরু ইলা সদৃহি চালা সামুয়া বুকের দিকে তিনবার ইঙ্গিত করে বললেন এখানে তাকোয়া এখানে তাকোয়া এখানে তাকোয়া তাক থাকার জায়গা বুক বলেন তাক থাকার জায়গা কোথায় আসলে তাকওয়া থাকার জায়গা হলো কল বলেন কি তো বুক দেখাইছে কেন বুকে থাকে কল এই জন্য কলম বলেন তাকওয়া থাকার জায়গা কি কল তো রসুল দেখাইছে ইলা দেখি বুকের দিকে মানে ওই বুকের ভিতরে যে কল ওই কলম আর কল কোথায় থাকে বুকে বলেন কোথায় আর এটা কোরানে তো আছে ইন্নাহালা তামাল আবু সরওয়ালা কিন তামাল ফুলতিফিস সুদূর আল্লাহ বলেন প্রকৃত পক্ষে চক্ষু অন্ধ হয় না বলা কিন্তু আমল কুলুবুল্লাতিফি সুদূর বক্ষস্থিত হৃদয় অন্ধ হয় প্রকৃত পক্ষে অন্ধ হয় বক্ষস্থিত হৃদয় যেই কল যে হৃদয় বক্ষে থাকে এটাই অন্ধ হয় তাহলে কল কোথায় বক্ষে বুকের মধ্যে কল আর কলবের মধ্যে তাকোয়া আল্লাহ বলছেন কল বুকের মধ্যে আল্লাহ বলছেন কলম বুকের মধ্যে আর রসুল দেখাইছেন তাকোয়া এখানে এখানে তাকোয়া এখানে জায়গা রসুল বললেন বুক বুকের দিকে ইঙ্গিত করলেন এর মানে বুকে যে কম ওই কলম আর কলম যে বুকে থাকে এটা কোথায় আছে এটা কোরআনে আছে এই যে ওলা কিন্তু আল্লা বলছেন চোখ প্রকৃত অন্ধ হয় না বক্ষস্থিত হৃদয় এটাই অন্ধ হয়

অপরাধী হওয়ার জন্য এটুকুই যথেষ্ট কোন মানুষ অপরাধী হওয়ার জন্য এটুকুই যথেষ্ট আইয়াহতরাখাহুল মুসলিম সে তার মুসলমান ভাইকে তুচ্ছতাচ্ছিল্য করা সামনে আসেন তো এই দেখেন আমার দিকে তাকান আপনি আসেন সামনে কোন মানুষ এই দেখেন রসূল কি বলছে বিহাসবিনরিিম মিনাশররি আইয়াহতরাখাহুল মুসলিম কোন মানুষ খারাপ হওয়ার জন্য এটুকুই যথেষ্ট আমি আমার কোন মুসলমান ভাইকে সামান্য তুচ্ছ তাচ্ছিদ্য করা কোন কারণ ছাড়া রসুল বলছেন তুমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট তুমি তোমার কোনো মুসলমান ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করা তোমার খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট তাহলে আমরা প্রকৃতপক্ষেই ভাই ভাই হব বলেন মুসলমান মুসলমানের ভাই বলেন মুসলমান মুসলমানের তাহলে আমাদের অধবতনের দ্বিতীয় কারণ ভাতৃত্ব বোধ না থাকা মূলতপক্ষে ভাতৃত্ব যেমন থাকা উচিত ছিল এটা আসলে নাই ফিলাস্তিনের জন্য আসলে আমাদের কষ্ট লাগে কিনা যদি মুখ দিয়া বলি লাগে কিন্তু আসলে কলবে লাগে না তো বুঝতে হবে আমার মাঝে ভাতৃত্ব বোধ নাই কারণ নবীজি বলছেন সারা পৃথিবীর সব মুসলমান কারণ جسাদিন একটা দেহের মতো এখন আপনারা বলেন আমার দেহের হাতে ব্যথা পাইলে এই ব্যথা কি শুধু হাতে না আমার পুরো দেহে অনুভব হয় পৃথিবীর কোন এক জায়গায় কোন মুসলমানের উপর যদি আঘাত আসে কোন মুসলমানের শরীর যদি ব্যথা করে সারা পৃথিবীর মুসলমানদের শরীর ব্যথা করতে হবে এটা হলো ভাই এটা হলো ভাই এটা হলো এক দেহ তাহলে আমরা কোরআন হাদিস থেকে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় জানলাম এক ভাই আর রসুল বলছে ভাই মানে একটা দেহ তোমরা সবাই একটা দেহ এক দেহ দেহ তোমরা তোমরা এক পুরা পৃথিবীর মুসলমান একটা শরীর একটা দেহ এবার দেখেন কবরস্থানে কবরের সামনে বৈশা সাল্লাম কান্না করছে কবরের সামনে বৈশা নবীজি কান্না শুরু করে দিছে কান্না করতে করতে এক পর্যায়ে ওই ওই অবস্থায় রামকে রসুল সাল্লা আলি সাল্লাম সম্বোধন করছে ও ভাই সব বইলা কি বইলা সম্বোধন করছে ও ভাই সব এই বইলা সম্বোধন করছে কবর কবরের সামনে এমনে মাজা চার হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিস আছে এমনে মাজা চার হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিস বারা ইবনে আজেম রাদি আল্লাহ তালা আলহুর বর্ণনা তিনি বলেন কন্যা মারসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লামা ফি জানাজা নবীর সাথে এক জানা যায় আমরা ছিলাম নবীর সাথে এক জানা যায় অংশগ্রহণ করলাম লাভ জানা যায় অংশগ্রহণ করার পর কবরের সামনে আল্লাহ রসুল বসে গেলেন কি কয় দেখেন জালাসা আলা শাফি র আল্লাহ নবী কবরের কিনারায় বসে গেলেন কবরের পাশে বসে গেলেন এ ব্যাপারে দেখবেন আমার মনে হয় লম্বা একটা বয়ান আছে কবরের প্রথম রাত একটা বয়ান আছে না ওইটা অনেক লম্বা ওই জায়গার পুরা বিষয়টা আছে তো একটুখালি শোনেন নবীজি কবরের পাশে বসলেন বসার পর সার হাত্তাবাল্লাহ সরব রসুল্লাহ সাল্লাল্লাহসাল্লাম কামনা শুরু করলেন কামনা করতে করতে কি বলতেছে দেখেন রসুলের চোখের পানি দ্বারা মাটি ভিজে গেছে মাটি নবী এত পরিমাণ কান্না করলেন নবীজির কান্নার কারণে মাটি ভিজে গেছে এক পর্যায়ে আমাদের দিকে তাকায় বললেন ও ভাই সব তোমরা শোনো লিমিসলি হাজা আইদ্দু এই কবরে যাদেরকে রাখা হয় তোমাকে আমাকে আমাদেরকে রাখা হবে এই কবরে আজকে যাকে রাখা হচ্ছে তার যে অবস্থা হবে তারে যেমন মাটির নিচে রাখা হবে তোমাদেরকেও মাটির নিচে রাখা হবে অতএব তোমরা সবাই প্রস্তুতি নাও লিমিস্তি হাজা ফাইদু ওই মুহূর্তে নবী সবাই বলছে এই ও ভাই সব ও আমার ভাইয়েরা তোমরা এই অবস্থার জন্য প্রস্তুতি গ্রহণ করো ওই কঠিন মুহূর্তে নবী সাহাবীদেরকে বলেছিলেন প্রিয় ভাই সব এই কঠিন মুহূর্তের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো এখানে আমার কবরের আলোচনা করা উদ্দেশ্য ছিল না কবরের বিষয়টা বলা উদ্দেশ্য ছিল না সেটা বুঝানো উদ্দেশ্য ছিল এত কঠিন একটা মুহূর্তে তোমরা তৈরি থাকো বুঝাইতে চাইলাম ভাই জিনিসটা কত দামি তা আমাদের অদবতনের দ্বিতীয় কারণ সম্পর্কে আমি আলোচনা করছিলাম ভাতৃত্ব নাই সহি বর্ণনা

নবী বলেন তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না এটা সবাই মিলে একটু অনুবাদটা করি বলেন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য যদি সেটা পছন্দ না করে আপনি আপনার জন্য যেটা পছন্দ করেন আপনার ভাইয়ের জন্য এই ভাই মানে আমাদের যেই ভাই মুসলিম আমরা ভাই ভাই এই ভাইয়ের জন্য আমার সেটা পছন্দ করতে হবে আপনি রাস্তায় চলার সময় কলার সিল্কায় পিছল খেয়ে পড়ে গেছেন এখন বলেন এই কলার সিল্কায় যে আপনি আছর খাইলেন পড়ে গেলেন এটা কি পছন্দ আপনার কিন্তু আপনি চিন্তা করলেন কি আমি পড়ছি আর আছে আহক ওরাও বরুক আপনি এটা তো পরিপূর্ণ ইমানদার হতে পারলেন না আপনি রাস্তায় চলতেছেন আপনার পায়ে একটা ইট লাগছে ইট ইটের টুকরা মানে আপনি চিন্তা করলেন আমার পায়ে লাগলো ও আচ্ছা আরো তিনজন আইতেছে তা আসো খারাপ হয়েছে এরাও ইটের মধ্যে লেগে পড়ছে আপনি হাসতেছেন আমি একটু আগে পড়ছি অথচ বুখারির বর্ণনা রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন রাস্তায় কোনো ইট কষ্টদায়ক কোনো জিনিস যদি কেউ সরায় দেয় তার আগের সব গুণা মাফ তা আপনি আপনার ভাইয়ের জন্য একটু পছন্দ করতে পারলেন না আর জীবনে কি পারবেন আপনি কি পছন্দ করলেন যে আমি বলে গেছি আমার ভাইও বরুক আপনি এক জায়গায় টাকা ইনভেস্ট করে লস খাইছেন আপনি জানেন যে এই জায়গাটা এমন এক জায়গা যে আসবে সেই লস খাবে আপনি চিন্তা করলেন তোরাও যা বুঝবি কদিন পরে কেন আপনি আগে থেকে সতর্ক করলে সমস্যা কি তাহলে উনি রস খাইছে উনি চায় আরো দশজন খাক এটা মুমিনের পরিচয় না এটা ভাইয়ের পরিচয় না ভাই কখনো ভাইয়ের ক্ষতি চায় না আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তো ফিকদা এলাকায় ভাই ভাই ভাগ হয় আসে না এরকম ভাই ভাইয়ের এখন মা বাবা আলাদা করে দিস তো তাদের জমি থাকে না জমি আপন ভাই আপন ভাইয়ের জমি মনে করেন ওর নিজেরটা একটু ক্ষতি হয়েছে ও এখন চায় ওর আপন ভাইয়ের জমি একটু ক্ষতি হোক আরে আপনি আমি তো ভাই ঠিক আছে পরে আপন ভাই তো ভাই রে ভাই মনে করতেছেন আর মুসলমান মুসলমান ভাই ভাই এটা কবে আপন ভাই ভাই রে দশ বছর সালাম দেনা। না এ আবার কেমন আপন ভাই আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার ফিক দান করেন আমাদের অভাবতনের তিন নম্বর কারণ বলেন ঝগড়া বিবাদ বলেন অযথা ঝগড়া বিবাদে জড়িয়ে পড়া বিষয়ে কি করি আমরা বিবাদে জড়িয়ে। আমি এই অযথা বিষয়ে ঝগড়া যেন না হয় এটার জন্য একটা কৌশল অবলম্বন করেছিলাম আলহামদুলিল্লাহ কাজ হয়েছে একটা ঝগড়াটারে থামানোর জন্য একটা কৌশল অবলম্বন করছে মোটামুটি থামছে আশা করি আরো থামবে ঝগড়া বিবাদ অযথা বিষয়ে না করা এটা ভালো সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলহু ওয়া লা তানাজাউ ফাতফশালু ওয়া তাযহব রিহুকুম তোমরা আল্লাহর আনুগত্য করো রাসূলের আনুগত্য করো ওয়ালা তানাজাউ পরস্পর ঝগড়া করো না ফাতফশালু যদি ঝগড়া করো ফাতফশালু তোমরা সাহস হারা হয়ে যাবে ওয়াতাযহাব রিহকুম তুমাদের শক্তি কমে যাবে ওয়াসবিরু ইন্নাল্লাহা মাআস সাবিরিন তোমরা ধৈর্য ধরো ধৈর্যশীলদের সাথে আল্লাহ আমার সাথে সবাই জোরে আওয়াজে বলবেন বলেন ইসলামের সুন্নাহগত কোন বিষয় নিয়ে যেগুলা কোনো মুস্তাহাব বিষয় এই জাতীয় কোনো বিষয় নিয়ে অযথা ঝগড়া বাঁধাবো না ঝগড়া করব না এতে এতে বলেন আমাদের একতা নামক শক্তি দিন দিন দুর্বল হয়ে এটা একটা সুকৌশল এটা একটা প্রি প্ল্যান মুসলমান যখন দেখবেন খুব সুন্দরভাবে থাকবে সুন্দর কাটাইতেছে হঠাৎ একটা মুস্তাহাব বিষয়ে বলবে চ্যালেঞ্জ দিলাম পারলে কে আসো গ্রহণ করো এই জাতীয় মুস্তাহাব্বাত সুন্নাহ সুনান বিষয়ের মীমাংসিত সুন্নাত যে সুন্নত নিয়ে বছরের পর বছর কোন লড়াই দ্বন্দ্ব ঝগড়া আমাদের মাঝে নাই হঠাৎ কেন আমাদের মাঝে এই ঝগড়াগুলো হবে এই জন্য আল্লাহ সুরে আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে বললেন আতি আল্লাহ আল্লাহর আনুগত্য করো রসুল আর রসুলের আনুগত্য করো ওয়ালা তানাজাউ ঝগড়া করো না এতে তোমরা সাহস হারা হয়ে যাবে অতান হুকুম তোমাদের শক্তি কমে যাবে একতা শক্তি বলেন আর যে শক্তি বলেন সব কমে যাবে অসবিরু সবর করো ইন্দিন আল্লাহ ধৈর্যশীলদের সাথে আস কয় নাম্বার গেল তিন নাম্বার এক নাম্বার ইসলাম থেকে সরে আসা দুই নাম্বার ভাতৃত্ব নাই তিন নাম্বার অযথা ঝগড়া হ্যাঁ অযথা বিষয়ে ঝগড়া করা চার নাম্বার বলেন দুনিয়ার প্রতি ঝুঁকে যাওয়া আখেরাতের প্রতি বিমুখ হওয়া দুনিয়ার প্রতি ঝুঁকে যাওয়া আখেরাতের প্রতি বিমুখ হওয়া দেখবেন দুনিয়াতে আমি এটা সেটা এই সব করতে গিয়ে আমার একটা আসল জিনিস ছেড়ে দেয় সেটা ইসলাম মানে আমি সব করবো খালি একটা না করবো সেটা কি ভাই নামাজ পড়ছেন গত দশ দিন হুজুর পেরেশানিতে ভুলে গেছে মানে উনি সব করবে শুধু নামাজটা ভুলে গেছে আরে ভাই আপনারা আগে পাসুতত নামাজে আসতেন ও হুজুর তখন ব্যস্ততা কম ছিল ও এখন কয়েকতে আসেন কয় তিনকতে আস্তে আস্তে তিনকতে আসে তো ইদানিং দেখা যায় না আর বলেন না আমার আমারদিনে এখন আসে হাজার টেনশনে আর নামাজ করতে পারি না তা আপনি করলেন নাকি তিরমিজির বর্ণনা 2320 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাউ কানাতিল দুনিয়া তাদিলু ইনদাল্লাহি এই পৃথিবী যদি আল্লাহর কাছে মাসির ডানা পরিমাণ হইতো মশার ডানা পরিমাণ মূল্য যদি থাকতো এই পৃথিবীটা যদি আল্লাহর কাছে মশা মশা মশার যে ডানা এই ডানা পরিমাণও যদি মূল্য থাকতো আল্লাহর কাছে মা সাকা কাফের মা একজন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করাইত না যদি এই দুনিয়ার মূল্য মাসির ডানা পরিমাণ মশার ডানা পরিমাণ হইতো কোনো কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করাইতে না আল্লাহ এই জন্য মুসলমানদের টার্গেট হবে আখেরাত আখেরাত সামনে রেখে মুসলমান দুনিয়া কামাই করবে ঠিক আছে দুনিয়াতে আখেরাত সামনে হালাল হালালভাবে আপনি কামাই করতে হবে কিন্তু দুনিয়া সামনে রাইখা আখেরাত না বরং আখেরাত সামনে রেখে দুনিয়া